দাদা এগুলো দাম কেমন হবে? এগুলো 350 টাকা, মাত্র 350 টাকা হলে এই ধরনের ট্রিমারগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে পকেট হেয়ার ড্রাই, আপনারা যে কোনো ব্যাগে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা কিন্তু আসসালামু আলাইকুম। তো আজকে আমি চলে এসেছি কলকাতা চাঁদনি চক মার্কেটে, wholesale মার্কেট। বা এখানে কিন্তু আপনারা যারা রিজনেবল প্রাইসের ভিতর ট্রিমার কিনতে চাচ্ছেন, হেয়ার ড্রাই কিনতে চাচ্ছেন, তারপরে বিভিন্ন ধরনের ট্রিমার কিনতে, স্ট্রেপিনার কিনতে চাচ্ছেন, স্ট্রেপিনার, তারা কিন্তু এগুলো কিনতে পারেন। বিশেষ করে যারা আপুরা রয়েছেন, আপুদেরকে অ্যাড্রেসটি দেখিয়ে দিই। এটা হচ্ছে আসমা ইলেকট্রনিক্স, চাঁদনি চক মার্কেটে, এখানে অপোজিট সাইডে এই দোকানটি। আর এখানে ট্রিমার রয়েছে প্রচুর পরিমাণে, কিন্তু ট্রিমার আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এখানে দেখেন হেয়ার ড্রাই রয়েছে। আচ্ছা, একজন দর্শক নিচ্ছে ট্রিমার, দেখেন এই এখানে থেকে
इसका तो गारंटी है, एकदम चिकना कर।
খুবই ভালো ভালো মানের ট্রিমার। এই যে এখানে একজন ভাইয়া সেল নিচ্ছে দেখেন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
এটা প্লাস্টিক ব্লেড, এটা ইনবিল্ট ব্যাটারি, जो बैटरी मोबाइल में लगता है वो बैटरी, এটা লোকাল ব্যাটারি, আলাদা আলাদা জিনিস আছে।
আচ্ছা, আমরা দেখবো এখন সেল হচ্ছে।
এ চলবে 2 বছর 3 বছর।
মানে এটা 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 চার্জার তো?
চার্জার ডাইরেক্ট চার্জ করুন না চালান, কোনো অসুবিধা নেই। একবার চার্জ করলে কমসে কম 7-8 বার।
আচ্ছা দেখেন এইখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর স্টিমার রয়েছে, ট্রিমারগুলো রয়েছে, রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাবেন।
আমাদের মোবাইলে হয় একটু একটু মাঝে মাঝে লাগে, সব সময় তার না, যারা দোকানে করে সে আলাদা।
এই যে দেখেন, এগুলো কিন্তু বাংলাদেশে অনেক দাম।
মাঠে খেলার জন্য টুকটাক
হ্যাঁ, এই মালটা নিয়ে মালটা
তো এগুলো যারা নিতে চান তারা কিন্তু এখানে চলে আসতে পারেন।
তো কমা নেবে তো কমা দিয়ে দেবো।
এই যে দাদা একটি নিচ্ছে দেখেন।
একটু কমা দামের একটু দেখছিলাম,
এই মালটা নাও না, এই মালটা ভালো হবে।
কিন্তু দামটা অনেক বাজেট না, বাজেটটা অনেক না।
কত দিতে পারবেন আপনি বলুন? কত বাজার আছে
আমি একটু কম দামে দেখছি, 200-250 টাকার মধ্যে এটা ঠিক আছে।
এই যে দেখো একটি, এগুলো চার্জার দেখেন, চার্জারের সাথে কি কি পেয়ে যাবেন।
হ্যাঁ, 900 টাকা মানে অনেক।
এখানে অয়েল পেয়ে যাবেন, এটি কিন্তু ইউজ করা, হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড।
জিনিস ভালো আছে, বাচ্চাতে চুল ফুল সব সেটিং হবে, এটা বাচ্চাতে চুল ফুল সব কাটতে পারবে।
এই যে একটি দেখেন চার্জার, আর এই যে পিন রয়েছে ইউজ করার জন্য ট্রিমার।
সেলুনে পার্লার যেতে হবে না, সব করবে। এটা একবার নিলে এটা কাজ হবে, ওর থেকে 4 ডাবল কাজ হবে।
এই যে ট্রিমার দেখেন, এরকম বক্স পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে।
মানে এটা এটা কারেন্টও চলবে তাই তো, ব্যাটারি না থাকলে?
এই যে দেখেন এখানেও ট্রিমার রয়েছে, চার্জার, এই যে চার্জারের সাথে তেল, অয়েল,
কারেন্টই না থাকলে কারেন্টে ইউজ করে, এই তো ডাইরেক্ট আছে, ওটা ডাইরেক্ট চলবে তো। এটা 350।
এটা এটা কত বলছেন?
তারপরে ইয়ে রয়েছে দেখেন। এইখানে পাশাপাশি কিন্তু বড় ট্রিমার যারা নিতে চান, দামি ট্রিমার, এই যে
এটা কত দিতে পারবেন?
না, অত বেকার বাজেট নেই বেকার, আমি তাই না, ফালতু কথা বলে লাভ নেই।
কেমি দামি ভালো ভালো ট্রিমার। আর এইচটিসি ব্র্যান্ডের কিন্তু ট্রিমার রয়েছে, সেকেন্ড হ্যান্ড স্টেপিনার রয়েছে।
কাকু এটা কি একটু কম
আর এইখানে আরও বক্স রয়েছে, ম্যাক্সটপ ট্রিমারের বক্স।
300ই তো বললেন আপনি, প্রথম থেকেই বলছেন।
এই যে এখানে হেয়ার ড্রাই রয়েছে আপুদের জন্য, হেয়ার ড্রাই খুবই সুন্দর সুন্দর হেয়ার ড্রাই দেখেন,
250 টাকা দিলে।
খুবই সুন্দর সুন্দর হেয়ার ড্রাই। তো এইখানে কিন্তু সব ধরনের জিনিসপত্রই কিন্তু আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা তো খুলে দেখানো সম্ভব না, আমি আপনাদেরকে দেখাই। এই যে একটি দেখেন হেয়ার ড্রাই, এটা হচ্ছে পকেট হেয়ার ড্রাই, আপনারা যে কোনো ব্যাগে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা কিন্তু না টেনে দেখবেন, ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন এমন ইনফরমেশন পাওয়ার জন্য। আরও দেখাচ্ছি, এই যে দেখেন আরও দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, কত সুন্দর সুন্দর জিনিস দেখেন,
চার্জেবল আছে না, চার্জ করো।
খুবই সুন্দর সুন্দর ট্রিমার।
চার্জ করে যাবে না?
এটা লাস্ট কত দেবে এটা?
এই যে ছোট ছোট ট্রিমারগুলো, দাদা এগুলো দাম কেমন হবে?
না, অত টাকার বাজেট আমার নেই, বলে বলে লাভ
এগুলো 350 টাকা, মাত্র 350 টাকা হলে এই ধরনের ট্রিমারগুলো আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর।
কেন আমার তাই না?
চেক करके दे दिया, फिर क्या चेक?
না না, এটা চেক করাইনি, ওইটা চেক করছিলাম। উল্টো দিকে কাটতে হবে,
আচ্ছা দেখেন ওই যে একজন কাস্টমার মাত্র নিয়ে গেল ট্রিমারটা।
এটা একদিকে কাটা
তো এগুলো কিন্তু ভালো মানের ট্রিমার, অবশ্যই কেনার আগে দেখে শুনে নেবেন, রিকমেন্ড করবো আপনাদেরকে। তো আজকের ভিডিওটা ছিল হচ্ছে মূলত ট্রিমার নিয়ে। তো সরাসরি ট্রিমার যারা কিনতে চাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে, বা চুল স্ট্রেটনার কিনতে চাচ্ছেন, হেয়ার ড্রাই কিনতে চাচ্ছেন, এগুলো কিনতে পারেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে।
সত্যি বলছি, প্লেট লাগানো আছে নাকি?
বাজে না রে, বলে লাভ
500 আছে।
আজকে ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
তুমি বলে
সবাইকে আসসালামু আলাইকুম।
আমি মার খাবো না, আমার বাজেট নেই। হ্যাঁ।
সবই।